একটা নারী যদি চায়, তাহলে তোমার জীবন একবারে ধ্বংস করে দিতে পারে। আর একটা নারী যদি চায় যে তোমার জীবন একবারে ফুলের মতো সুন্দর করে দিতে পারে। কেমনে প্রশ্ন করবা না? আচ্ছা, একটা গল্পের মাধ্যমে বলি, তাহলে বুঝতে পারবা। একদিন এক মুসাফির রাস্তা দিয়ে হাঁটতেছে, তার অনেক তৃষ্ণা পাইছে। পরে দেখতাছে যে একটা কুয়ার ধারে এক মেয়ে পানি ভরতাছে। তার তৃষ্ণা পাইছে, অন্য কোনো জায়গা নাই, সেখানে বলতাছে, মেয়েকে বলতাছে, "আমাকে একটু পানি পান করাবেন? আমার অনেক তৃষ্ণার্ত, আমি অনেক রাস্তা হাইটা আসছি, আমাকে একটু পানি দেন।" পরে মেয়ে ওনাকে পানি দিছে। পানি খাওয়ার পরে উনি একটু বসছে। বইসা ওই মুসাফির ওই নারীকে একটা প্রশ্ন করছে, বলছে যে, "আমি একটা প্রশ্ন করি আপনাকে, আমাকে এমন একটা উপদেশ দেন যে নারীরা কি করতে পারে, নারীদের আমাকে একটা উপদেশ দেন।" পরে ওই মেয়ে চিল্লাচিল্লি করতেছে, "আমাকে বাঁচান, আমাকে বাঁচান।" মুসাফির তো অবাক। মুসাফির বলতাছে, "প্লিজ এমন কইরেন না, আমাকে অনেক মানুষে খারাপ বলবে।" নারী তবুও কিছু না বইলা চিল্লাচিল্লি করতেছে, "আমাকে বাঁচান, আমাকে বাঁচান।" পরে ওই নারী এখান থেকে কুয়া থেকে একটু পানি উঠায়া নিজের শরীরে ছিটাইতাছে। পরে লোকেরা জড়ো হইছে, জড়ো হইয়া নারীকে জিজ্ঞাসা করতেছে, "আচ্ছা, তোমাকে কি হইছে তোমার? তুমি এমনি চিল্লাচিল্লি করতেছো কেন? কি হইছে, কি হইছে?" পরে ওই নারী বলতাছে যে, "ওই ছেলে আমাকে, এই কুয়াতে পড়ে গেছিলাম, ওই ছেলে আমাকে বাঁচিয়েছে।" পরে তো ওই ছেলেকে অনেক প্রশংসা করতেছে মানুষেরা, অনেক আপ্যায়ন করতেছে। পরে আবার ওই নারী ওই ছেলেকে বলতাছে, "এই যে দেখলা নারীদের কি পাওয়ার, নারীরা কি পারে। একটা নারী চাইলে তোমার জীবনে অনেক ভালো কিছু বয়ে আনতে পারে, আর একটা নারী চাইলে তোমার জীবনে অনেক খারাপ কিছু বয়ে আনতে পারে।" একটা কথাই আছে না, জীবন সঙ্গীটা কালো হোক,
কিন্তু চরিত্রহীনা না হোক।
আপনারা জীবন সঙ্গী বাছাই করার সময় অনেক চিন্তা ভাবনা করে পরে বাছাই করবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি পেজে দেখেন, পেজে ফলো দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।